বৃহস্পতিবার 4 জুলাই, ঠিক এক মাস আগে গত 4 জুন লোকসভা নির্বাচনের সঙ্গেই ফল ঘোষণা হয়েছিল বরানগর ও ভগবানগোলা উপনির্বাচনের। রাজ্যপাল বিধানসভায় গিয়ে শপথ না করানোর এক মাস কেটে গেলেও শপথ নেওয়া সম্ভব হয়নি দুই বিধায়কের। শপথ জটিলতা কাটাতেই আইনি পথে যেতে পারেন স্পিকার, খবর বিধানসভা সূত্রে। শুক্রবারের বৈঠকে সিদ্ধান্ত হবে, বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে জানিয়ে দেন স্পিকার। শুক্রবারই সায়ন্তিকাদের শপথ জট কাটতে পারে। বিশেষ অধিবেশন ডেকে উপনির্বাচনে জয়ীদের অধিবেশনে অংশগ্রহণ করাতে পারেন। রাজ্যপালকে বাদ রেখে দুই বিধায়কের শপথ গ্রহণ হলে তা হবে নজিরবিহীন ঘটনা। সংবিধানের 193 ধারা অনুযায়ী বিধায়কেরা যে কদিন বিধানসভার অধিবেশনে যোগ দেবেন, সেই দিনগুলির জন্য দুই বিধায়ককে প্রতিদিন 500 টাকা করে জরিমানা দিতে হবে রাজ্যকে।
রাজ্যপালকে জিজ্ঞেস করুন না কেন, রাজ্যপালের উত্তর তো আমি দিতে পারবো না, রাজ্যপালই জানেন কি করবেন না করবেন। যিনি মামলা করেছেন, আমাদের যে দুজন নবনির্বাচিত সদস্য রয়েছে তাদের নামে কেন মামলা করেছেন। আবার বিধানসভা is not helpless in the hands of governor, that much I can say. যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি, তার ভুল ধারণা।
এর আগের সেশনে তো স্পিকার মহোদয় সেশন ডেকেছিলেন, কিন্তু আমাদের মহামহিম রাজ্যপালকে ডাকা হয়নি। সুতরাং আজকে যদি এইভাবেই যদি মানে আমি অবাক হব না যদি শপথ গ্রহণের বিষয়টিও উনি করে নেন।
রাজনৈতিক মহলের মতে দুই জয়ী বিধায়ককে শপথ গ্রহণ করাতে বিধানসভায় না গিয়ে রাজ্যপাল জনগণের মতকেই চ্যালেঞ্জ করছেন না তো? যদিও তৃণমূলের তরফে বারবার অভিযোগ তোলা হয়েছে রাজ্যপাল কেন্দ্রের অঙ্গুলি হেলনে এ রাজ্যে সমান্তরাল প্রশাসন চালাতে চাইছেন। রাজ্যপাল বিধানসভায় শপথে যেতে পারছেন না, অথচ দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করছেন। যখন দিল্লিতে রাজ্যপাল, তখন রাজ্যপালের অস্বস্তি আরও বাড়ল। সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেছেন রাজভবনের সেই অস্থায়ী মহিলা কর্মী। পাল্টা চাপ তৈরি করতে ব্যস্ত রাজ্যপালও, সূত্রের খবর। 6 জুন ও 20 জুন স্বরাষ্ট্রমন্ত্রী শাহকে চিঠি লেখেন রাজ্যপাল। আইএএস অফিসারদের আচরণবিধির শর্ত লঙ্ঘনের অভিযোগ করেন বোস। শাহের নালিশের তালিকায় আছেন এক আইপিএস অফিসারও। আগে ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যান্ড ট্রেনিংকেও চিঠি লিখেছেন। রণজয় মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.